দুইশো টাকা থ্রি পিস, দুইশো মাত্র একশো টাকা থেকে থ্রি পিস শুরু ভাই, কিন্তু একশো টাকা থ্রি পিস দুইশো পঁচানব্বই টাকা ভাই।
মাত্র দুইশো টাকা ভাই।
তার সরাসরি কারখানা থেকে মাল নিবেন তা চলে আসবেন শিমু ট্যাক্সে। এটা হচ্ছে ভাই আমার গোডাউন ভাই, এরকম কিন্তু আমার পাঁচটা গোডাউন আছে ভাই, আর পাঁচটা গোডাউন আছে, পাঁচটা ভাই।
এটা আপনাদের গোডাউন তাই তো? আরো পাঁচটা গোডাউন
এখানে কিন্তু শুধু মাল রেডি হয় ভাই, আরেকটা গোডাউন আমার মাল কাটিং হয়, আরেকটা গোডাউন মাল স্টক হয়, আরেকটা গোডাউন আছে মাল রুল রুল হয়।
মালেরই হচ্ছে। জি জি, রোল রোল হয়।
এই রং থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কথা কাজে বিশ্বাসী ভাই। দুইশো পঞ্চাশ টাকা না চলবে, এক বছর দেড় বছর পর আসবেন, সাথে মনে আসবেন ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিব।
এই দেখেন, দিয়ে দিবেন। ওয়াও, এটা কি?
একটা রাঙাসিয়া
ওয়াও, রাংরাসি এর মধ্যে।
ক্যাটালগ করা থাকবে যেটা শিমু ট্যাক্সের মার্শালের মধ্যে।
ওয়াও, এই দেখেন, এটা ভাই পার্থক্যটা। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের দোয়া এবং আপনার ভিউয়ার্স দোয়া অনেক অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো আছেন তাই তো? পিছনে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন থ্রি পিসের।
আজকে থাকি ভাই দুই হাজার ছাব্বিশ সালের ঈদ অফার ভাই, যা দিব সব ঈদ অফার ভাই।
ঈদ অফার থাকবে তাই তো ভাই?
আমার এখানে ভাই মাত্র ভাই একশো টাকা থ্রি পিস থেকে শুরু ভাই, মাত্র একশো টাকা থেকে থ্রি পিস শুরু ভাই।
সব ঈদ অফার ভাই। কি বলেন ভাই?
কিন্তু পুরো পুরো দর্শক দেখতে হবে আপনার ভাই, আগে দেখবেন বুঝবেন পরে কল দিবেন ভাই।
দেখতে হবে তাই তো ভাই? পরে বল দিবেন,
আর যারা নতুন ব্যবসা আছে ভাই তাদের জন্য থাকবে ডিসকাউন্ট ভাই, যারা পুরান ব্যবসা আছে দোকানে আসবেন তারা সবার জন্য ডিসকাউন্ট ভাই, এক কথা সবার জন্য ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে। তো এগুলো কিভাবে আপনার ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, ঢাকা গাউসিয়া না, এটা আপনার বাণিজ্য মেলার পাশে, বাণিজ্য মেলার পাশেই ভুলতা গাউসিয়া মার্কেট। যারা গাউসিয়া মার্কেট চিনেন তারা চলে আসবেন গাউসিয়া মার্কেট একের বারো নম্বর গলি নিচতলায়, বারো নম্বর গলি একশো পঁচাশি নম্বর দোকান, নাম হলো শিমুটেক্স।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবেন তারা বেশি না এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমার এখান থেকে লাখ টাকার মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার এখান থেকে মাল হোম ডেলিভারি সব ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
হোম ডেলিভারি কুরিয়ার দুটোই পাবে।
হ্যাঁ যদি পাবেন
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে,
নাম্বার যোগাযোগ করবেন। আর যারা না চিনবেন আমার লাগলে আমার বাসায় কাছে আমার সামনে এসে ফোন দিবেন, চিনতেছেন না আমার লোক যে আপনি রিসিভ করে নিয়ে আসবো নিয়ে আসবো
রিসিভ করে নিয়ে আসবে তাই তো? আজকে দর্শকদের কি থাকবে ভাই?
ভাই। আর যা দেবো সব ডিসকাউন্ট ভাই, আর যা থাকবে ভাই সব লোক দিয়ে ছাব্বিশ সাল ঈদ কালেকশন ভাই।
ডিসকাউন্ট offer, ঈদ কালেকশন
যারা নতুন মাল দোকানে উঠাইবেন বা বাসা বেচবেন তারা আমার শিমু ট্যাক্সে আসবেন। আর আমার মালের ভাই রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট গ্যারান্টি তাই তো?
আমরা ভাই ইনশাল্লাহ কথা কাজে বিশ্বাসী, কিন্তু আমাদের কথা কাজে বিশ্বাস করে মানুষ মাল নিয়ে যায় এবং অনেক অনেকে ভালো। আমি কিন্তু আমার কাছে মাল নিয়ে ভাই শিমু ট্যাক্সে ভাই একশো প্লাস হয়ে ভাই উদ্যোক্তা হয়েছে মানুষ, আর বেশি হবে ভাই আপনাদের দোয়ায়
উদ্যোক্তা হয়েছে তো নতুন উদ্যোক্তারা আপনার কাছ থেকে নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করতেছে।
ভালো বলতে করতেছে ভাই অনেক অনেক ভাই। আগে থাকবো ভাই দুইশো টাকা করে থ্রি পিস, দুইশো টাকা থ্রি পিস, দুইশো টাকা ভাই।
এই দেখেন, কি বলেন ভাই? মাত্র দুইশো টাকা ভাই। ও ভাই দেখেন,
ভাই অফারের ভাই এই মাল থাকবে সাত দিনের অফার ভাই, মাত্র সাত দিন।
সাত দিনের অফার,
পরে করবেন যে ভাই এটা মাল দেন ভাই, থেকে একদম কোন খুব দ্রুত আসছে ভাই।
সম্ভব নয়। ভিডিও ছাড়ার পর থেকে সাত দিন থাকবে তো,
আর কিছু কিছু মাল অফার থাকবে ভাই সারা মাস জুড়ে, ঈদ পর্যন্ত অফার, ঈদ পর্যন্ত অফার থাকবো।
সারা মাস। অবশ্যই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ এই যেগুলো আপনার ওনাটা, হ্যাঁ মাত্র দুইশো টাকা ভাই।
অন্যটা হবে দেখেন, মাত্র দুশো তাই তো?
তারপর দেখাচ্ছি আপনার প্যাটেল জয়পুরি পাটা, প্যাটেল জয়পুরি কটনের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ফ্রি সাইজ প্যাটেল জয়পুরি, মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা।
প্যাটেলের মধ্যে এই দেখেন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন, ফ্রি সাইজ হবে, তাই তো? সম্পূর্ণ প্যাটেলের মধ্যে পাবে দুইশো পঞ্চাশ টাকা।
ভাই আমার কাছ থেকে আসলে সবকিছু পাবে যান অফার রেটে,
তারপর কমে ভালো মানটা পাবে। এই দেখেন ওড়নাটা
কম দামে, দামে কম হলে কি মান অনেক ভালো ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত করে এগুলো? পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি।
তারপর থাকে ভাই একটা থ্রি পিস ভাই নয়শো টাকা থ্রি পিস ভাই, দুইশো পঁচানব্বই টাকা ভাই, নয়শো টাকা থ্রি পিস দুইশো পঁচানব্বই টাকা ভাই, মাত্র পাঁচ টাকা লাগবে থ্রি পিস ভাই।
কি বলেন ভাই? দুইশো পঁচানব্বই টাকা, পাঁচ টাকা লাগবে,
কিছু কিছু থ্রি পিসে লাভও করি না ভাই, কারণ ভিউয়ার্স লাভ করুক। যারা দোকানে আসবেন তাদেরকে আমি যতটুকু পারি নিচ থেকে আমি ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ কাপড়টা কেমন পিওর সুতি থাকবে, হ্যাঁ খেয়াল করা থাকবে পিওর সুতি কাপড়টা ভাই।
ক্যাটালগের মধ্যে না,
এগুলো ভাই যা দেখো মাল সব বারো মাস চলে, সব সময় বারো মাস চলে ভাই, কোন সিজন লাগে না ভাই, অল টাইম চলে ভাই।
বারো মাস চলে সব সময় যেটা আর কি।
শিমুটেক্সের মাল সব সময় চলে অলওয়েজ।
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
দেখেন ভাই আফসানার মধ্যে প্রিন্টের মধ্যে ভাই ওনাটা দেখেন ভাই, ভাই সাড়ে পাঁচ সাড়ে চার হাজার এগুলো ভাই।
সাড়ে পাঁচ হাত না, সাড়ে চার হাত হবে, সাড়ে চার হাত হবে। এই দেখেন
আমার মালে ভাই এক কুশ রং দেবো না ভাই, এক কুশ রং। আমি সবসময় বললি ভাই, আমি কিন্তু সবসময় গাউসিয়া না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিই আমি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু গাউসিয়া চ্যালেঞ্জ আমি দিই না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ
আমার এক কুশ রঙে লাগে ভাই, জামা বানা শুধু নিয়ে এসে পারবেন, নিয়ে যাবেন।
চেঞ্জ করে নিতে পারবেন,
আর মাল যা না চলবে এক বছর দেড় বছর পরে আসবেন, সাথে মনে আসবেন, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিব।
দিয়ে দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ
তারপর ভাই
তারপর দেখাচ্ছি ভাই ঠিক কারচুপির মধ্যে, এটা কারচুপি থ্রি পিস, কারচুপির কারচুপি থ্রি পিস
এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন কারচুপি, ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে।
অনেক সুন্দর ভাই।
ওড়নাটা দেখেন টার্সেল দেওয়া থাকবে।
ওনলা দেখেন ভাই বিশাল বড় এগুলা, ফ্রি সাইজ ভাই এগুলা, হাতা আলাদা আছে, ফোর পিস।
কত করে এগুলো ভাই? কত এগুলো?
অফার রেট ভাই তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা ভাই।
তিনশো তিরিশ টাকা। তারপরে
তারপর দেখাচ্ছি আপনার ভাই বেক্সি বয়েল পাকিস্তানি বাটিক।
দেখছি বাটিক,
হ্যাঁ বেক্সি বয়েলের মধ্যে পাকিস্তানি বাটিক ভাই, অফার রেটে মাল, হাতা আলাদা,
এই দেখেন, wow, free size,
free size, free size. বাংলাদেশে যত মোটা আছে ভাই সবাই পড়তে পারবো, সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবে, তাই তো?
এটা কিন্তু আপনার সবকিছু আছে ভাই, হাতা ওনলা সেলার ফোর পিসের মধ্যে ভাই সবকিছুর মধ্যে দেওয়া আছে ভাই।
ফোর পিস না ভাই? ফোর পিস হবে আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো সেলার কতটুকু হয়?
এই যে ওনলাটা দেখেন ভাই কত বড় ভাই, সত্যিটা আড়াই গজ মাইপ পেলে যাবেন লাগলে।
আড়াই আড়াই গজ করে হয়,
আর আমার মাল লাগলে ভাই পানি দিয়ে দেবো ভাই, ধুয়ে নিয়ে ধুয়ে নিয়ে যাবেন।
ধুয়ে নিতে পারবে।
আর আমার কাছে আসার আগে ভাই লাগলে যাচাই করে দেখবেন, কিন্তু কেউ পারবো না ভাই, তারপর যাচাই করে দেখবেন।
কত দিচ্ছেন?
মাত্র তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস
তারপর দেখাচ্ছি ভাই মালহার বি প্লাস গোল্ড।
মালহা,
অনেকে ভাই কপি মাল আছে, কিন্তু বি প্লাস গোল্ড শিমুর একটা সিল দেখে নেবেন। তারপর দেখাচ্ছি আপনার এই যে দেখেন বি প্লাস গোল্ডটা দেখেন আগে, প্রিমিয়াম সুতি দিব, রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, মিডিয়ামের মধ্যে।
মিডিয়াম কোয়ালিটি না, মিডিয়াম সাইজের মধ্যে পাচ্ছেন আর কি, একদম ফ্রি সাইজ হবে না,
এই দেখেন ভাই ফ্রি সাইজ ভাই। আমার কাছে মাল নিতে নিয়ে ভাই যারা মাল নিবে ভাই আল্লাহর রহমতে ভাই, তারা বলবো যে এতদিন আমরা বিশ্বাসের একটা লোক পাইছি, ভালো লোক পাইছি। কারণ আমাদের মালে ভাই কোনো রঙের কোনো সমস্যা না ভাই, যেমন আছে ভাই এক বছর পরে তেমনই থাকবো।
তেমনই থাকবে। কত দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। তারপর ভাই
তারপর দেখাচ্ছি আপনার ভাই জয়পুরি কটনের মধ্যে।
জয়পুরি
আপনার যেটা যেটা জিনিস ভালো লাগবে, লাগলে আপনি লিখে নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার সুবিধা।
স্ক্রিনশট দিবেন,
আর যারা ব্যবসায়িক ভাই যারা আছেন, ব্যবসার ইচ্ছা আছে ইনশাল্লাহ শিমুটেক্স থেকে মাল নিয়ে যান, বেশি না ভাই, আমার থেকে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার মাল নিয়ে যান, ইনশাল্লাহ ব্যবসা কেমন করতে আমরা দেখাই দেবো।
দেখা দিবেন।
এই দেখেন ভাই
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
আর একটা ডিজাইন, এগুলো প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? চারশো তিরিশ টাকা।
এগুলো আপনার মুস্কান গঠন, এগুলো মুস্কান গঠন হলো মাত্র চারশো তিরিশ টাকা, একশো বছর গ্যারান্টি।
মুস্কান কটের মধ্যে ওড়নাটা দেখেন, রঙ্গস থাকবে। তারপরে ভাই
তারপর প্লেন বাটিকের মধ্যে
ওয়াও, বিগ সাইজের মধ্যে তো ভাই, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
বিগ সাইজ ভাই, বাংলা জমিনে সবার এখানে হাত আলাদা ভাই, এক্সট্রা।
এক্সট্রা এক্সট্রা হবে।
এ দেখেন ওনা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার রেট ভাই, অফার রেট ভাই।
কত সেগুলো? চারশো পঞ্চাশ টাকা অফার রেটে।
ভাই প্রিয়াঙ্কা টাসেল ভাই, প্রিয়াঙ্কা টাসেল ভাই দুই হাজার ছাব্বিশ সালে ঈদ হয়ে ভাই এটা ভাই।
ভাই প্রিয়াঙ্কা টার্সেল ভাই, তাই নাকি ভাই? একদম নিউ ভাই।
এ দেখেন ভাই, সবাই তো অনেক টাসেল করে মাল নিছেন ভাই, এই থ্রি পিস নিয়ে দেখেন ভাই, ইনশাল্লাহ রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
জি জি, এই দেখেন টার্সেল দেওয়া থাকবে প্রত্যেকটা গ্যারান্টি। কত সেন্টার?
চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর টাকা ভাই, অনলি চারশো সত্তর টাকা ভাই, শুধুমাত্র পাইকারি ভাই, খুচরা বেশি না ভাই আমরা।
চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা, তাই তো? এগুলো ভাই পাইকারি না খুচরা ভাই? শুধু পাইকারি। এই দেখেন, তবে শিমু ট্যাক্সে যারা পাইকারি নিয়ে পাইকারি সেল দেবেন তারা কিন্তু অবশ্যই দ্রুত চলে আসবেন শিমু ট্যাক্সে।
দ্রুত দ্রুত চলে আসবেন, এটা অরিজিনাল ফাঁকি ভাই, অরিজিনালটা ভাই।
পাকিজা ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে অরিজিনাল, সবাই কিন্তু ভাই বেচান অরিজিনাল, বং বাং অনেকে হয়রানি হয়, কিন্তু তাদের জন্য অরিজিনাল ফাঁকি জানি যায়, এই যে শিমুটা চাইতে পারবেন।
জি জি, এই যে অরিজিনাল পাকিজার মধ্যে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর একটা প্রিন্টের মধ্যে।
সিল দেখেন ভাই, সিল দেখেন,
প্রত্যেকটা সাথে কিন্তু পাকিজার সিল দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের, ওড়নাতেও কিন্তু সহ এখানে কিন্তু পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
সিল দেওয়া থাকবে বিশাল বড় সিল দেওয়া থাকবে, লোগো দেওয়া আছে।
কত সেগুলো ভাই পাকিজা?
পাকিজা চারশো আশি ভাই, চারশো আশি টাকা পাইকারি।
চারশো আশি টাকা পাইকারি, তাই তো? এই দেখেন, এগুলো কি বাটিক?
এটা আপনার ভাই যে বাটিকের মধ্যে ভাই, বাটিক আরি কাজ, ডাবল আরি কাজ করা বাটিক ভাই।
এই দেখেন, এটা কি কাজ করা বাটিকের মধ্যে আরি কাজের মধ্যে।
এগুলো ভাই আমি ছাড়া অন্য কেউ দেখাইতে পারতো না ভাই, নিজস্ব তৈরি করা বাটিক ভাই।
এই দেখেন, এই দেখেন নিজস্ব তৈরি, তাই তো ভাই?
জি ভাই,
এই অনেক কোয়ালিটি হয় এগুলোর মধ্যে, কিন্তু শিমু ট্যাক্সের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, তাই তো ভাই?
এগুলো অনেক ভালো রং ঘুষ গ্যারান্টি।
রং গ্যারান্টি পাবেন আর কি।
এই যে অন্য টাচের করা ভাই, কত বড় দেখছি ভাই, মাত্র অনলি চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা
কত সেটা? চারশো নব্বই টাকা পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে। দেখেন এখানে কিন্তু পেটি পেটি করা আছে, এখানে অভাব নাই পেটির কালেকশন। আপনারা চাইলে কিন্তু এইভাবে পেটি পেটি নিয়ে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন।
পাইকারি সেল করতে পারবেন।
তারপর ভাই
তাও যে জমজমের মাস্টার কপি, হ্যাঁ জমজমের মাস্টার কপি যেটা, এ দেখাচ্ছে আপনার অফার রেট ভাই, দিয়ে ভাই।
মাস্টার কপি, এই দেখেন অফারে দিবেন, তাই তো ভাই?
এই দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা
কি বলেন ভাই, মাত্র পাঁচশো টাকায় জমজম মাস্টার কপি, যেটা আর কি ফ্রি সাইজের মধ্যে হবে।
জমজম মাস্টার কপি পাঁচশো টাকা মাত্র ভাই, ফ্রি সাইজ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিন আজকে আপনারা ভাই।
অন্যটা দেখি এটার মধ্যে, এই দেখেন বিগ সাইজের, তাই তো ভাই?
এই জমলা দেখেন কত বড়, দেখছেন ভাই কত বড় মালটা, অনলি পাঁচশো টাকা, রঙ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কত এটা? অনলি
তারপর দেখাচ্ছি, হ্যাঁ একশো পার্সেন্ট থাকবে।
কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই?
তারপর দেখাচ্ছি আপনার সিকোয়েন্স, শিমুটেক্সের আপনার ডায়মন্ড সিকোয়েন্স ভাই, ডায়মন্ড সিকোয়েন্স দেন।
সিকোয়েন্সের মধ্যে এগুলো কি সম্পূর্ণ সিমোটেক্স, তাই তো ভাই? ডায়মন্ড সিকোয়েন্সের মধ্যে, তাই তো ভাই?
হুম,
এই দেখেন অনেক সুন্দর। আমি একটু তাদের সিলটা দেখাই দর্শকদেরকে, যদি দেখানোর চেষ্টা করি। মানে প্রত্যেকটা শিমুটেক্সে কিন্তু সিল দেওয়া থাকবে
এটা ওনারা দেখেন ভাই, সুতি, পিওর সুতি,
সুতির মধ্যে। কত সিলটা?
পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
তারপর থেকে ফকির লোন, শিমু টেক্সের ফকির লোন, অরিজিনালটা ভাই, অরিজিনালটা।
ফকির অরিজিনালটা আফসান করা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন অপশন থাকবো, দেখেন ভাই থ্রি পিসটা
ওয়াও, অস্থির ডিজাইনের থ্রি পিস পাচ্ছেন ভাই।
শোন
অনেকে প্রশ্ন করে আফসান কি উঠবে কিনা ভাই,
ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, নির্ভয় মাল নিয়ে যাবেন ভাই, লাগলে দুইয়া নিয়ে যাবেন ভাই আমার কাছে।
নিতে পারবে তাই তো ভাই?
শিমু টেক্সের বোকা মাল আছে না ভাই, আল্লাহর রহমতে রঙ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তবে গ্যারান্টি পাবে।
আমার কাপড় নিয়ে ভাই একশো একশো রঙ মাল নিয়ে ভালো আসবেন।
ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন, অনলি পাঁচশো চল্লিশ টাকায়
দেখেছি ভাই পাঁচশো চল্লিশ টাকা, অনলি পাঁচশো চল্লিশ। তারপর দেখাচ্ছি আপনার পাকিস্তানি বোম্বে
পাকিস্তানি, এই সুতির মধ্যে, কটনের মধ্যে যারা নিতে যাচ্ছেন, এই দেখেন,
সুতি কাপড় ভাই, পিওর সুতি। দেখেন ভাই
ওয়াও, দারুণ বোম্বের মধ্যে দেখেন, অনেক সুন্দরের মধ্যে, একদম ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজ
ওড়নাটা হবে নামাজি, তাই তো ভাই?
ওনা দেখেন ভাই, কত বড় ওনা, নামাজ ওনা
একদম পিওর সুতির কাজে কটনের মধ্যে পাচ্ছেন।
দেখছেন।
তবে অল্প পুঁজি টাকা হলে কিন্তু ব্যবসা করতে পারবেন।
অবশ্যই শিমু টেক্সে চলে আসবেন ইনশাল্লাহ, আপনাকে আর কোন টেনশন নেই, সব টেনশন আল নিয়ে আইবেন, সব টেনশন আমার দিবেন, আমি সব করে দিব ভাই,
তাহলে ভাই ব্যবসা করুক বা না করুক, আপনারা আসেন, এসে শিমুটেক্সের দোকান এবং শোরুম এবং কারখানা ভিজিট করেন, যদি ভালো লাগে তারপর নেবেন।
আসবেন। ওটা কিন্তু ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এবারে ভাই সাড়ে ছশো সাতশো আটশো টাকা তো আছে কি নয়, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমি।
পাঁচশো পঞ্চাশ টাকা। এখন কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আপনার শিমুটেক্সের, শিমুটেক্সের অরিজিনাল মানে যে পাকিস্তানের যে সাদা গেট আছে পাকিস্তানি লোন, এই যে লোন শিমুটেক্সের,
ওয়াও, এটা কিসের বা?
শিমুটেক্সের পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন।
শিমুটেক্সের পাকিস্তানি লোন।
এই যে আমার নিজস্ব তৈরি করা মাল এগুলো দেখছেন।
এই দেখেন, এখানে শিমুটেক্সের অরিজিনাল সিল দেওয়া থাকবে আর কি। অনেক সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে অনেক সুন্দর কালেকশন।
অনেক কিন্তু ব্ল্যাক লাভার আছে, অনেকে অনেক অনেক এইসব কালার পছন্দ করে।
জি
এগুলো ভাই আমরা নিজেরা সব আমার মিশিং বলেন সুতারা বলেন, আমি ডাইরেক্ট পাকিস্তান থেকে আমার সুতা আছে এগুলো পাকিস্তান থেকে।
ভাই, আমি একটা প্রশ্ন করি, এই ডিজাইনটা, এই কালারটা যদি কেউ পাঁচশো পিস আপনার অর্ডার দেয়, দিতে পারবেন?
হ্যাঁ জি ভাই পাঁচশো না, আমার যে কথা এক লাখ তিরিশ দিন এক কালার ভাই আমি দিতে পারবো, আমি দিতে পারবো ভাই এক হাজার না এক লাখ, এক লাখ ভাই, বুঝেন নাই?
এক কালারের আপনি দিতে পারবেন? এর প্রাইস কত?
অনলি ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাচ্ছি আপনার শিমু ট্যাক্সের রাংলাসিয়া।
মানে যারা ইভেন্টের জন্য বা অনুষ্ঠান পিকনিকের জন্য যারা নিতে চাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করবে।
সামনে কিন্তু ভাই দাইমাল চলবো বেশি ভাই, সামনে ঈদ সিজনে ভাই দাইমাল অনেক অনেক চলবো।
এই দেখেন, ওয়াও, রাংরাসিয়ার মধ্যে দেখেন অনেক সুন্দর।
দেখেন রাংলাসিয়া, শিমু ট্যাক্সের রাংলাসিয়া
এগুলো কি কাজ করে না ভাই?
কাজ করা ভাই, এটা কিন্তু আপনার মাল্টি সুতার কাজ।
পুরোটা সুতার কাজ করা পাচ্ছেন আর কি। মাল্টি
হ্যাঁ তারপর দেখা যাচ্ছে যে ওনলা দেখেন, ওনলা কাজ করা থাকবে এগুলো
ওনার কাজটা তো বোঝা যায় না, আমি কিছু কাছ থেকে দেখাই, দাঁড়ান ভাই, এই দেখেন একদম মাল্টি সুতার কাজ তো বোঝা যায় না আর কি।
ভাই, ইউনিক কাজ এগুলো, ইউনিক কাজ ভাই, ঠিক আছে, ইউনিক কাজ এগুলো ভাই অনলি সাতশো আশি টাকা ভাই।
কত করে এগুলো ভাই? সাতশো আশি টাকা।
তারপর দেখাচ্ছি আপনার শিমুটেক্সের মার্শাল।
মার্শালের ক্যাটালগ থাকবে না ভাই?
মার্শাল আমার আমরা ভিউয়ার্সরা বলতেছে কাস্টমার ভাই, হ্যাঁ
এই দেখেন, আমি একটু ক্যাটালগে দেখাই। শিমুটেক্সের মার্শালের থ্রি পিস মিনি ক্যাটালগ সহ পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে।
কাস্টমার বলতেছে যে মার্শাল ভাই দুই রকম করেন ভাই, তাদের জন্য আমি তার জন্য আমি করছি ভাই।
দুই রকম, যেমন
হ্যাঁ আমার কাছে দুই রকম আছে মার্শাল আছে। এটা হলো আপনার আটশো বিশ টাকা, আর একটা আছে আপনার এক হাজার বিশ টাকা, ওইটা আমি দেখাই দেবো, ভিউ লাস্টে দেখাই দেবো।
এই দেখেন মার্শাল কোয়ালিটি হবে।
এই দেখেন দেখেন কোয়ালিটি আছে, এই যে ভিউয়ার্সের জন্য নিয়ে আসছি মার্শাল, এটা কাজ থাকবে।
এই দেখেন মাস, এটা কি কাজ থাকবে? এই দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে। এবং ওড়নাটা দেখেন ওনাটা হবে কাটওয়ার্ক করা, তাই তো ভাই?
কাট ওয়ার্ক করা ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্কের থাকতেছে। কত দিচ্ছেন এগুলো?
কাট ওয়ার্ক করা। অফারের আটশো বিশ টাকা দিয়ে দেন ভাই।
আটশো বিশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে ভাই
তারপর দেখাচ্ছি আপনার শিমুটেক্সের Bibek sequence, all over, all over যেটা।
অল ওভার সিকোয়েন্সের মধ্যে যারা নিতে যাচ্ছেন, হাতায়, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, ওড়না সব জায়গায় কিন্তু কাজ করা পাচ্ছেন এগুলোর মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
এই দেখেন পিছন সাইড দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
কত করে এগুলো ভাই বললেন?
ভাই আটশো পঞ্চাশ টাকা শিমুটেক্সের, শুধুমাত্র পাইকারি ভাই।
আটশো পঞ্চাশ পাইকারি, তাই তো ভাই? ওড়না সহ কাজ থাকবে আর কি। এগুলো এগুলোর মধ্যে তো কালার হবে না ভাই?
ওনার সহ কাজ, অনেক অনেক কালার আছে, অনেক অনেক আছে।
এগুলো অনেক কালার ডিজাইন পাবে আর কি।
তারপর দেখাচ্ছি আপনার শিমুটেক্সের মান্নাত কটন,
মান্নাত কটনের মধ্যে, তাই তো?
মান্নাত যেটা ক্যাটালগ করা থাকবে, যেটা
ওয়াও, মান্নাতে দেখেন এখানে কিন্তু শিমুটেক্সের সিল করা থাকবে এবং কাজগুলি দেখেন দর্শক, আমি কাজগুলি দেখাই, অনেক সুন্দর কাজ করা থাকবে।
দেখছেন এই যে নিখুঁত কাজ ভাই, নিখুঁত কাজ, নিখুঁত কাজ একবার
বাজবে না হাতে, তাই তো ভাই?
বাঁচবে না ভাই সব কাজ, দামি বেশি কাজ না ভাই এগুলো।
হাতে বাজবে না আর কি। জি জি, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কিন্তু সেম কাজ হবে, তাই তো ভাই?
এই দেখেন ভাই ওনাটা সেম কাজ হবে।
কত ভাই এটা?
এটা হলো আপনার নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকায়।
তারপর দেখা যাচ্ছে আপনার জর্জেট জিমিচু যেটা, হ্যাঁ জিমিচু জর্জেট যেটা, ঈদ সব মনে ঈদ কালেকশন, যা দেখাবো সবই দেখেন ভাই।
জি জি, একদম ঈদ কালেকশন, তাই তো ভাই? এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা হাতা কাজ থাকবে,
হাতায় কাজ থাকবে, এখানে দেখতেছি ভাই সালোয়ারের সহ কাজ না ভাই?
সালোয়ার সহ কাজ, অনলাইন কিন্তু কাজ থাকবে।
সালোয়ারের কাজ থাকবে, ওড়না সহ কাজ থাকবে। তার মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ নয়শো বিশ টাকা ভাই, নয়শো বিশ টাকা।
কত সেগুলো? নয়শো বিশ পাইকারি, তাই তো?
তারপরে বলছে মার্শাল বা একটা দামি কোয়ালিটি ভাই, এটা আপনি ভিউয়ার্স দেখাই দিন।
জি জি, তার মানে কোয়ালিটি দুইটা, দুইটা কোয়ালিটি হবে
প্রতিটা প্রতিটা মালে আপনার ভাই কালার থাকবে পাঁচটা ছয়টা দশটা কালার থাকবে প্রতি মালে অ্যাভেলেবেল কালার থাকবে।
অ্যাভেলেবেল। জি, দেখেন শিমুটেক্সের মার্শাল কোয়ালিটি হবে।
এই যে মার্শাল শিমুটেক্সের মার্শাল,
আমরা কিন্তু প্রথমে একটা নর্মাল কোয়ালিটি থেকে, তাই তো ভাই?
হুম হুম
আর এটা হচ্ছে ওইটার সাথে একটু হাই, তাই তো?
হাই কোয়ালিটি, এটা কাপড় অনেক বড় হইব।
বড়োর মধ্যে হবে। এই দেখেন এটা কিসের ভাই?
দেখেন এই দেখেন এটা মার্শালের মধ্যে, হ্যাঁ শিমুটেক্সের মার্শালের মধ্যে।
মার্শালের মধ্যে। এই দেখেন এটা ভাই পার্থক্যটা কি ভাই?
পার্থক্য হলো ভাই এটা ভাই হাতায় কাজ, বডিতে কাজ, ওলনা দেখেন গর্জিয়াস ভাই, এক সেম, কিন্তু এটা বড় অনেক বড়, ঠিক আছে?
অন্য সহ কাজ। এই দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে, দেখেন অনেক সুন্দর।
দুইটা মিলাই নিবেন, সেল করতে পারবেন,
তারপর দুইটা কোয়ালিটি নিলে দুইটাই বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
সেল করতে পারবেন
আর দেখেন, আর যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন এখানে কিন্তু অনেক, এবার এরকম কিন্তু শত শত পেটি পেটি আছে ভাই, দেখেন।
ভাই। গোডাউনে কিন্তু আছে ভাই, দেখছেন ভাই গোডাউন প্রচুর পরিমাণ মাল দিয়ে যাচ্ছে গোডাউনের মধ্যে
জি জি, প্রচুর পরিমাণ মাল আছে, রেডি হচ্ছে আর কি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন থ্রি পিস, মাত্র একশো টাকাতে একশো শুরু, তাই তো ভাই?
থেকে শুরু।
একশো টাকাতে শুরু করে দুইশো, তিনশো, আড়াইশো, পাঁচশো, ছয়শো, আটশো, এক হাজার, এরকম অনেক প্রাইজে থাকবে, তাই তো? যারা নিতে চাচ্ছেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, আপনারা ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, টিম লাইনে রেখে দেবেন ব্যবসা যদি করতে চান আপনারা।
আপনার
ঠিকানা কোথায়?
ঠিকানাটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ, রূপগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট। এটা কিন্তু আপনার বাণিজ্য মেলার পাশে বলতেছি, পাশে ভুলতা গাউছিয়া মার্কেট। গাউছিয়া মার্কেট একে আসবেন, নিচতলায় বারো নম্বর গলি, একশো পঁচাশি নম্বর দোকান, শিমুটেক্স।